হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই সুন্দর কালারফুল DIY ব্রেসলেটটি কিভাবে তৈরি করলাম তাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি এইরকম চিকন টাইপের ইলাস্টিক বা রাবার কি বলে জানি না, তো এটা নিয়ে নিলাম। আমি টেনে টুনে দেখছিলাম যে এটা ছিঁড়ে যায় কিনা, তা দেখলাম না, এটা ভালোই টেকসই আছে। এবার আমি আমার হীরামণি মুক্তার বাক্স খুলে কিছু হীরামণি মুক্তা বের করে নিলাম। ব্রেসলেটটি বানানো খুবই সহজ, জাস্ট হাতের মাপটি নিয়ে ইচ্ছে মতো পুঁতি নিয়ে মালা গাঁথতে হয়। আমি কাজ করতে করতে দেখো কারা এসেছেন আমার কাজ দেখতে। আজকে তো আমি ধন্য হয়ে গেলাম। আসলে কোনো কাজ করার সময় এরকম দেখলে মনটাই ভালো হয়ে যায়। এবারে আমি চিকন ইলাস্টিকের ভেতর দিয়ে একটি একটি করে পুঁতি গেঁথে দেব। আমি এখানে এক একটা এক এক কালারের পুঁতি ব্যবহার করেছি, তোমরা চাইলে এক কালারও ব্যবহার করতে পারো। আমার মনে আছে সেই ছোট্টবেলায় ফুলের মালা গেঁথেছিলাম, কিন্তু ফুলের নামটা কি সেটা আমি জানি না। ফুলগুলো দেখতে শিউলি ফুলের মতো, কিন্তু শিউলি ফুল না। আমাদের বাড়ির বাঁশঝাড়ে এই ফুলগুলো প্রচুর পরিমাণে ফুটে থাকতো। যখন এই ফুলগুলো ফুটতো পুরো বাঁশঝাড় সাদা হয়ে থাকতো, যাকে বলে শুভ্র সাদা। আমি আমার শৈশবকে খুব মিস করি এবং আফসোস করি এই ভেবে যে আমার বাচ্চারা কখনো ওই রকম শৈশব কাটাতে পারলো না। যাই হোক, এবারে কাজে ফেরা যাক। আমি এখানে একটি জাম্পরিংয়ের মধ্যে তিনটি পুঁতি এবং একটি আইপিন দিয়ে আটকে দেব। এটা মূলত বানাচ্ছি ব্রেসলেটের ঝুল হিসেবে। এই ধরনের ছোট কাজ করতে বেগ পেতে হয়, কিন্তু ধৈর্য সহকারে করলে কোনো কঠিন কাজই কঠিন না। আর আমি জানি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছো তারা কিউট তো বটেই, তার সাথে ট্যালেন্টেড ও ধৈর্যশীল। জাম্পরিংটা ভালোভাবে লাগিয়ে আইপিনের মধ্যে ড্রপ শেপের ক্রিস্টাল স্টোন গেঁথে দিলাম এবং এর উপরের অংশটুকু রাউন্ড শেপ করে দিলাম যাতে ব্রেসলেটে গাঁথা যায়। ঠিক একই প্রসেসে আমি আরেকটি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ব্রেসলেটে গেঁথে নেব। আমি এখানে একটি অ্যালফাবেট বিট ইউজ করব এবং ওই অ্যালফাবেট বিটের দুই পাশে এই ঝুল দুটো দিয়ে দেব। দুঃখের কথা কি আর বলবো, আমি একদিক দিয়ে মালা গাচ্ছি আর আমার পুঁতিগুলো আরেক দিক দিয়ে দৌড় দিচ্ছে। সবগুলোকে ধরে আবার পুনরায় গেঁথে দিলাম। ব্রেসলেটের এক পার্ট কমপ্লিট। এবারে এক পাশের সাথে মিল রেখে আরেক পাশের পুঁতি একই রকমভাবে গেঁথে নেব। আমার সবগুলো পুঁতি গাঁথা শেষ। এবারে মাপ অনুযায়ী দুই পাশ একত্রে গিঁট দিয়ে দেব। এইভাবে সহজ উপায়ে সুন্দর সুন্দর ব্রেসলেট তৈরি করে কাউকে উপহার দিলে সে খুশি না হয়ে পারবেই না। একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তার চেয়েও বেশি কষ্ট হয় যখন দেখি লাইক শেয়ার কমেন্ট খুবই কম। তাই যারা যারা subscribe করনি তারা এক্ষুনি জলদি জলদি subscribe করে দাও। এখন তো রমজান মাস, রহমতের মাস। যারা যারা এই মাসে রোজা রেখেছ তাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
আর আমার ভিডিওটি যারা স্কিপ না করে সম্পূর্ণ দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।